বারবার বয়ান বদল করছো কেন প্রশাসন, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বারবার বয়ান বদল করছো কেন প্রশাসন, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। খুনিদের আড়াল করছো কেন প্রশাসন, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। খুনিদের আয় চিহ্নিত করতে এত দেরি হচ্ছে কেন প্রশাসন, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কাদের আড়াল করছো প্রশাসন, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
My name is June Mukherjee.
না, আজকে আপনি কেন এসেছেন?
আহ, আমি একজন মা। আমি মেডিকেল কলেজে জন্মেছি একজন মহিলা ডাক্তারের কাছে। আমার মেয়ে এই শহরে পড়াশোনা করেছে। আমরা নিজেদেরকে প্রশ্ন করতে এসেছি যে আমরা এমন কি করেছি যে এরকম ঘটনা ঘটে। অন্য কারোর দিকে প্রশ্ন না তুলে আমার মনে হয় আমাদের নিজেদের দিকে প্রশ্ন তোলা উচিত যে আমরা কি ধরনের ছেলে মেয়েদেরকে মানুষ করি যারা আজকে এই ধরনের কাজ করতে পারে। তো প্রশ্নটা অন্য কারোর দিকে করার আগে প্রশ্নটা আমাদের নিজেদেরকে করা উচিত, আমরা যারা বাবা মা তাদের করা উচিত যে আমরা এই ধরনের ছেলের কি করে জন্ম দিতে পারি যারা আমাদেরই শহরে আমাদেরই একজন মেয়ের সঙ্গে এইরকম ঘৃণ্য ঘটনা ঘটাতে পারে।
তিলোত্তমার বিচার চাই। We want justice! We want justice!
প্রশ্ন আমাদের নিজেদের কাছে।
তো ম্যাম, এটা সমাজের প্রবলেম না স্পেসিফিক্যালি সিকিউরিটি ইস্যু?
না, সিকিউরিটি সমাজ বাদ দিয়ে না, সমাজ সিকিউরিটি বাদ দিয়ে না। একটা ছেলে বা একটা মেয়ে ছোটবেলা থেকে প্রথম যে শিক্ষাটা পায় সে তার বাবা মার কাছে পায়, তারপর সে তার স্কুলের কাছে পায়, তারপর সে তার অন্য সমস্ত আহ, পরিচিত আহ, সমস্ত সার্কেলের কাছে পায়। তো কোনো কিছু এর মধ্যে থেকে একটাকে সেগ্রিগেট করে আরেকটাকে বাদ দিয়ে আপনি কাউকে এর বিচারের মধ্যে আনতে পারবেন না। আমরা প্রতিটা লোক এর জন্য দায়ী।
তিলোত্তমার খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা, কোথায় তারা, কোথায় তারা? আরে তিলোত্তমার খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা, কোথায় তারা, কোথায় তারা?
Are you happy with how police is doing the in- investigation?
See, police is doing their job, justice department will do their job, job, uh, government will do their job, students are doing their job. But I am more worried about the people who are standing right there and not even voicing their voice, even standing where they are. Forget the people who are going in the line. But what about those people who are just silently watching us? The culprit is in there.
Okay, thank you, ma'am.
Thank you.
We want justice!
আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে। আরে rg kar কাণ্ডের প্রতিবাদে এই মিছিল চলছে, চলবে। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
ইনভেস্টিগেশনের আগে আত্মহত্যা বললে কেন? পুলিশ জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
আমার নাম ডক্টর দেবব্রত চ্যাটার্জি।
স্যার, আজকে আপনারা কেন জড়ো হয়েছে?
আজকে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই। যে জিনিসগুলো হয়েছে সমাজে, এই জিনিসগুলো কোনো রকমভাবে করে এগুলো কাম্য নয়। আমরা সবাই মিলে প্রতিবাদ করতে চাই।
স্যার, মেন ডিমান্ড কি?
মেন ডিমান্ড হচ্ছে এইসব জিনিসগুলো সমাজে কখনোই হবে না, আর যা হয়েছে তার প্রতিবাদ চাই, তার সবিচার চাই।
হুম হুম
আরে বল মেরে ভাই, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল। আরে লাঠি লেকে হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল।
আচ্ছা, যেভাবে পুলিশ বিচার করছে, এটা কি আপনি সন্তুষ্ট? এটাতে আপনি সন্তুষ্ট?
পুলিশ পুলিশের কাজ করছে, নিশ্চয়ই তারা বিচার করবে, কিন্তু সমাজে prevention is better than cure.
হুম hmm
প্রথমে প্রিভেনশনের উপর আমাদের জোর দিতে হবে। যে জায়গায় আমরা কাজ করি সেই জায়গায় আমাদের যেন নিরাপত্তা থাকে। আমরা সমাজের জন্য সমাজের হয়ে কাজ করছি, as a part of the society.
hmm হুম
আমাদের এ ব্যাপারে সমস্ত রকম সাপোর্ট আমাদের সমাজের থেকে আমরা পেতে চাই এবং পাওয়ার অধিকার আমাদের আছে।
হুম
সেই ব্যাপারে কোনো রকম ভাবে আমাদের কোনো ভাবে কারোর কাছ থেকে আমরা হাত পাততে হবে না। আমাদের এটা this is our right, তো আমাদের সেই রাইটটা যেন থাকে।
হুম
We demand justice. We want justice. We want justice. We demand justice. We demand.
এইভাবে যে আপনার security of women inside hospital, হ্যাঁ,
Security of the human being, প্রত্যেকের সিকিউরিটি পাওয়ার অধিকার আছে।
হুম
আমরা যেখানে কাজের জায়গায় সমাজের হয়ে কাজ করছি, সেখানে আমাদের কে প্রোটেকশন প্রোটেকশন দেওয়া, আমাদের কাজ করতে কাজ করার পরিবেশ দেওয়ার সবারই দায়িত্বের ভেতর পড়ে।
আপনার কি স্পেসিফিক কিছু ডেপুটেশন mamata banerjee বা অন্য কাউকে সাবমিট করতে চাইছেন?
না, স্পেসিফিক ব্যাপারে কিছু না, স্পেসিফিক ব্যাপারে কিছু আমি আমার বা ব্যক্তিগত ব্যাপার কিছু নেই।
হুম।
আমরা সবাই মিলে সিদ্ধান্ত করে আমরা কাজটাকে এগোতে চাই।
हम तुमको बचाने आए हैं, आओ हमारे साथ चलो। हम खुद को बचाने आए हैं, आओ हमारे साथ चलो। खड़े खड़े क्या देख रहे हो? चलो, साथ चलो।
ন্যায় বিচার আমরা একদিন পাবই এবং ন্যায় বিচার যতদিন না পাই ততদিন আমাদের এই লড়াই, এই রাস্তায় নেমে লড়াই চলতে থাকবে। আপনাদের সকলকে আবার অভিনন্দন জানাই। শুধু সোশ্যাল মিডিয়ায় আবদ্ধ না থেকে আপনারা যে রাস্তায় নেমেছেন, কলকাতার রাজপথ ভরিয়ে দিয়ে আপনারা যে ন্যায় বিচারের লড়াইতে চলেছেন, সেই লড়াইতে আরজি করের একজন প্রাক্তনী হিসাবে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে এবং rg kar মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে আমরা সকলে আপনাদের স্বাগত জানাই। এই লড়াই আমরা জিতবই এবং আগামীর ছাত্র, আগামী ছাত্রী, আগামী জুনিয়র ডাক্তারের জন্য একটা নিরাপদ পরিবেশ আমরা তৈরি করে তবে এই রাস্তা ছাড়বো। এই অঙ্গীকার আপনাদের দেখে আমরা সবাই আবার করতে পারছি।
আপনি তো চিরকাল বলে এসেছেন যে ছোট ঘটনা, আজকে সেই ছোট ঘটনার চারা গাছ আপনি যেটা রোপণ করেছিলেন সেটা আজকে মহিরুহ হয়ে গেছে। আর আপনি তাকিয়ে তাকিয়ে দেখছেন, দেখছেন এবং জল দিচ্ছেন প্রতিদিন। আজকে তার ফল আমরা রাজ্যের মেয়েরা নির্যাতিতা, ধর্ষিতা, নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের আজকে মেয়েদের যারা ছোট তাদের বাবা মা যারা পড়াশোনা করছে, যারা চাকরি করছে, সেই মেয়েদের বাবা মারা পথ চেয়ে বসে থাকে তার মেয়েটা কখন বাড়ি ঢুকবে। এ লজ্জা আপনার নয়? আমরা প্রশ্ন করবো না মুখ্যমন্ত্রীকে, আমরা চাইবো না তার পদত্যাগ। আজ আমরা পথে দাঁড়িয়েছি, পথে এসেছি, এখানে পথ চলতি যত মানুষ আছে, এখানে দাঁড়িয়ে থাকা বাসের যত প্যাসেঞ্জার আছেন, এখানে আমার এই গলার আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে প্রতিটা নাগরিকের কাছে, আমি আজকে ছাত্র, যুব, মহিলা এবং সবার উপরে পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে প্রত্যেকের কাছে আবেদন করছি, আপনারা পথে আসুন, আপনারা প্রশ্ন করুন মুখ্যমন্ত্রীকে, তার শাসনে এরকম অরাজকতার কি জবাব দেবেন তিনি? কেন তিনি এখনো পদত্যাগ করছেন না? কেন তিনি এখনো দোষীদের আড়াল করার চেষ্টা করছেন? আপনারা প্রশ্ন করুন। প্রশ্ন না করলে আগামী দিন বড় ভয়ঙ্কর। আগামী দিন হয়তো মেয়েদের জন্য পশ্চিমবঙ্গের কোথাও কোনো জায়গা থাকবে না যেখানে মেয়েরা একটু নিরাপদে শ্বাস নিতে পারবে, নিরাপদে দাঁড়াতে পারবে। তাই আপনার ঘরের মা বোনেদের, আপনার ঘরের সন্তানটাকে সুরক্ষিত রাখতে, সুস্থ রাখতে, নিরাপদে রাখতে আপনাকে আজকে পথে নামার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।